আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা? আজকে আমি রাতের অন্ধকারে আপনাদের দেখাইতেছি একটা চিত্র, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন।
Ini bus
এটা 26 সাল উপলক্ষে সিঙ্গাপুর এটা উদ্বোধন করেছে।
RF
এটা মনে হয় একটা কার গাড়ি, দেখতে পাচ্ছেন আপনারা কারটা। এটা এই যে আর একটা দেখুন, খুবই চমৎকার লাগলো, আকাশে উড়িয়েছে। আর আমি দূর থেকে আমি অবস্থান করছি মালয়েশিয়ার বর্ডার, পার্শ্ববর্তী সিঙ্গাপুরের পাশেই বর্ডারে, মালয়েশিয়ার বর্ডারে।
Kalau zoom tahun nampak tabai
আর ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা মেক করছে, তৈরি করছে সিঙ্গাপুরে। তো আমি তাৎক্ষণিক ভিডিও করি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আর এই যে লাইট দেখতে পাচ্ছেন, এটা মালয়েশিয়া টু সিঙ্গাপুরের হাইওয়ে রোড।
Sini sudah habis ya.
এই রোড দিয়েই Malaysia এবং সিঙ্গাপুরের যত কেনাকাটা আছে এবং লেনদেন আছে এই রাস্তা দিয়েই পার হয়।
Tengket lagi start. Ini মারি আবার টাইনা দিল। ওয়াও, tengok.
মালয়েশিয়ার সমস্ত খাবার থেকে শুরু করে কনস্ট্রাকশনের জিনিস সমস্ত কিছু Malaysia থেকে সিঙ্গাপুর ঢোকে এই রাস্তা দিয়ে, এবং হাইটা গেলে 5 মিনিটও লাগে না এই রাস্তা দিয়ে।
Tengok kalian nampak.
তো আকাশের চিহ্নটা কেমন একটু জানাবেন। খুব চমৎকার মুড, এই রাস্তাটা সবসময় যাতায়াত করে লোকজন, রাত 12টা 1টা নয়, সারা রাত যাওয়া আসা করে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতেই থাকুন বিভিন্ন রকম ফুল।
এটা আকাশের উপরে দেওয়া হয়েছে।
আমি হাঁটছিলাম, ক্যামেরা তখন নড়ছিল, দুঃখিত আমি আপনাদের ভালোভাবে দেখাতে পারছি না এর জন্য। এই দেখেন কি লেখা উঠছে এখানে, কে বলতে পারবেন?
Happy new year.
আমি তো বুঝতে পারছি না, আপনারা একটু কমেন্ট করে জানাবেন এখানে কি লেখা উঠছে। আর এই যে আলোটা দেখতে পাচ্ছেন এটা মালয়েশিয়া, আর ওই যেটা আপনার ডিভাইস দিয়ে আকাশে উড়ানো হয়েছে লাইটিং, ওইটা হচ্ছে সিঙ্গাপুর। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সাথেই থাকুন, দেখতে থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু ইন্না আরদি ওয়াসিয়াতু ফাইয়ায়া ফাবুদুন ফাইয়ায়া ফাবুদুন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করিয়ে দিন আল্লাহ, আমিন।